আল্লাহ আল্লাহ কারবালা হর বিছেদের জালা গো গো আমরা সইতে পারি না। মারহাবা আল্লাহ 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 কারবালা হর বিছেদের জালা গো গো আমরা সইতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায় হাই গো হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায় কারবালা হর বিষয়দের জালা গো গো আমরা সইতে পারি না। মারহাবা আল্লাহ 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 রাইত হইলে ডরাগাই, রাইতে পোহাইলে ডর বয়স কহলে বইলা জাগায়। আল্লাহ রাইত হইলে ডরাগাই, রাইতে পোহাইলে ডর বয়স কহলে বইলা জাগায়। আল্লাহ আল্লাহ দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাঙাই। আল্লাহ দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাঙাই। আল্লাহ রাইত হইলে ডরাগাই, রাত পোহাইলে ডর বয়স কহলে বইলা জাগাই। আল্লাহ আল্লাহ আমি বান্দা তুমি খোদা, আমার কি বাসাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আল্লাহ আমি বান্দা তুমি খোদা, আমার কি বাসাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আল্লাহ আর হামেশা প্রতিপাদ্য তোমার গুণ গাই। আল্লাহ আর হামেশা প্রতিপাদ্য তোমার গুণ গাই। আল্লাহ রাইত হইলে ডরাগাই, রাত পোহাইলে ডর বয়স কহলে বইলা জাগাই। মারহাবা আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ ডাকলে গুনাহ নাই। আল্লাহ আল্লাহ কর্ম গুণে মর্ম বলে অসার কার্য করে।
দুনিয়াতে বাইতে আইলাম অতুল গাঙ্গে তোরে আল্লাহ আল্লাহ। কর্ম গুণে মর্ম বলে অসার কার্য করে রস রঙ্গে বাইতে আইলাম অতুল গাঙ্গে তোরে মারহাবা আল্লাহ আল্লাহ। পার কর ডো বাইয়া মার মহিমা তোমার আল্লাহ, পার কর ডুবাইয়া মার মহিমা তোমার আল্লাহ। রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কহলে বইলা জাগাই আল্লাহ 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 আল্লাহ। রাইত হইলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কহলে বইলা জাগাই আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরাছি মাফ কইরা দাও ও গো আল্লাহ, শত পাপের অপরাধ দিয়া আমি আল্লাহ আল্লাহ। গুনাহ খাতা যা কইরাছি মাফ কইরা দাও ও গো আল্লাহ, শত পাপের অপরাধ দিয়া আমি মারহাবা আল্লাহ আল্লাহ। করলাম কত গুনাহ আর খাতা মাফ কইরা দাও ও এলাহি মাবুদ রব্বানা মারহাবা আল্লাহ আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া, গুনার বোঝা মাথায় লইয়া কান্দি আল্লাহ বারে বাঙার গুনাহ খাতা মাফ কইরা দাও আমার, ও আমার এলাহি আমরার গুনাহ খাতা মাফ কইরা দাও আমারে আল্লাহ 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 আল্লাহ। এই জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও রাব্বানা, আমরা গুনার বোঝা মাথায় লইয়া, গুনার বোঝা মাথায় লইয়া ডাকি তোমায় বারে বাঙার আল্লাহ আল্লাহ। এই জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও রাব্বানা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জবান খুলে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদরে মুহতারাম, আজকে পবিত্র শুহাদায়ে কারবালার স্মরণে এই জান্নাতের বাগান আপনাদের মুখসাইর উত্তরপালা মোহাম্মদ নুরু মিয়ার বাড়ির প্রাঙ্গণে ওয়াজ ও জিকিরের মাহফিলের মধ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা পর্দার আড়ালের মা বোনেরা শুনছেন, বিশেষ করে আপনারা যারা যুবক ভাইয়েরা বলেন, মুরব্বী বাবাজিরা বলেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের ভাই বাবারা দেখছেন, শুনছেন, দেখবেন ভবিষ্যতে, সবার প্রতি আন্তরিক শুকরিয়া এবং মুবারকবাদ। আল্লাহ তাআলার প্রশংসা করে সবাই এক বাক্যে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।